বন্ধুরা, আমাদের খুঁটিনাটি বিশ্লেষণ পাঠশালার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটি আপনাদের এখনো ভুল ধারণায় রয়ে গিয়েছে। চলুন শুরু করি। আচ্ছা, বাংলাদেশের ক্ষেত্রফল বললে সঠিক নাকি আয়তন? আমরা যদি বলি বাংলাদেশের আয়তন ১,৪৮,৪৬০ বর্গ কিলোমিটার, এটি সঠিক নাকি বাংলাদেশের আয়তনের জায়গায় আমি যদি বলি বাংলাদেশের ক্ষেত্রফল ১,৪৮,৪৬০ বর্গ কিলোমিটার, এটি সঠিক? আসলে দেখুন, আমরা যদি গণিতের বিষয়ে চিন্তা করি, আয়তন মানে কি? আয়তন মানে হলো আপনার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, তিনটি বিষয় থাকবে। অর্থাৎ এটি হলো থ্রি ডাইমেনশনাল। থ্রি ডাইমেনশনাল বিষয়টা বোঝাতে আমি যদি আপনাদের এই বলটা নিয়ে বলি, দেখুন এই বলটা, হ্যাঁ, এই বলটা আপনারা এক পাশে দেখতে পাচ্ছেন কিন্তু অপর পাশে দেখতে পাচ্ছেন না। তাহলে এই ধরনের যে সকল বিষয়গুলো আছে যে এক পাশে আপনি দেখতে পাচ্ছেন কিন্তু অপর পাশে দেখতে পাচ্ছেন না সঠিকভাবে, সেটি হলো থ্রি ডাইমেনশনাল। এটা বোঝার সুবিধার্থে বললাম, যদিও গণিতের ভাষায় এই যে দেখুন এভাবে একটা তল কল্পনা করা হয়, এভাবে একটা করা হয়, ঠিক আছে, আর একটা হলো এইভাবে করা হয়। তো এই ধরনের তিনটা তল এখানে কল্পনা করা হয়। এখন দেখুন, আপনি তো এটা বলতে পারেন যে যেগুলা টু ডাইমেনশনাল, অর্থাৎ যেগুলোর দুইটি মাত্রা আছে, যেমন আমি যদি বলি ক্ষেত্রফল, ক্ষেত্রফলের মাত্রা কয়টি? দুইটি। তাহলে কি কি? দৈর্ঘ্য আর প্রস্থ। তাহলে যাদের দুইটি মাত্রা আছে তাদেরও তো আমরা একটা পৃষ্ঠ দেখে অপরটা দেখা যায় না। কিন্তু একটা বিষয় হলো যেগুলোর দুটো মাত্রা আছে সেগুলোকে আমরা এরকম দ্বিমাত্রিক কোনো একটা তলের মধ্যে সঠিকভাবে আঁকতে পারি, কিন্তু যদি ত্রিমাত্রিক কোনো বিষয় হয় সেগুলোকে আমরা দ্বিমাত্রিক তলে সঠিকভাবে আঁকতে পারি না। এটা উপস্থাপনের জন্য আমাদের ত্রিমাত্রিক তলের প্রয়োজন হয়। তো এই বল যদি আমি চিন্তা করি, দেখুন আমরা এই যে পৃথিবীর পৃষ্ঠে যে এই জায়গাগুলোতে থাকি, এই যে এখানে এখানে থাকি, তার মানে এখানে যদি আমি বলি বাংলাদেশের আয়তন, আয়তন মানে বোঝায় যে বাংলাদেশে আমি যদি ধরুন এখানে আমি একটা জায়গা কভার করছি, ধরলাম যে এই জায়গাতে বাংলাদেশ আছে, অর্থাৎ এই উপরে এই জায়গাগুলোতে আমরা আছি, ঠিক আছে। তার মানে আমি যদি আয়তন হিসেবে ধরি তাহলে এই জায়গা একেবারে পুরো মাটির ভিতরে পর্যন্ত গিয়ে একেবারে শেষ পর্যন্ত যতটুকু কাভার করবে এটাই হলো আয়তন বাংলাদেশের, আমি যদি বলতে চাই এক কথায়। কিন্তু আসলে এটি কিন্তু নয়, এটি সত্য নয়। এখানে দেখা যায় যে এই জায়গাটা এখানে আমি আপনাদের দেখাচ্ছি, শুধুমাত্র এটি যদি বাংলাদেশ আমি কল্পনা করি বা আমি ধরে নিই এটি বাংলাদেশ, তাহলে এই জায়গাটা কতটুকু স্থান বিস্তার করে আছে সেটির পরিমাপই হলো কি বাংলাদেশের আয়তন বলে আমরা চিনি। আসলে এটি আমাদের বইগুলোতে ভুল লেখা হয়, কিন্তু আপনি দেখবেন ইংলিশে লেখা হয় ১,৪৮,৪৬০ স্কোয়ার কিলোমিটার, অর্থাৎ বর্গ কিলোমিটার। আর বর্গ কিলোমিটার মানে অবশ্যই ক্ষেত্রফল বোঝায়, কিন্তু যদি সেটি হতো ঘন কিলোমিটার তখন বোঝাতো কিন্তু আয়তন। তাইলে এখানে আমাদের বইগুলোতে যেটি লেখা থাকে আয়তন, আসলে এটি কিন্তু সম্পূর্ণ আমরা বলতে পারি ভুল। যদিও এটা একটা হিসাব করা হয়। হিসাবটা হলো আপনার জলভাগ এবং স্থলভাগ দুটোকেই একসাথে বোঝানোর জন্য এখানে আয়তন শব্দটা ব্যবহার করা হয় বাংলায় আর কি। কিন্তু ইংরেজিতে আপনি দেখবেন এটাকে স্কোয়ার কিলোমিটার বলে, স্কোয়ার বর্গ কিলোমিটার, অর্থাৎ স্কোয়ার মানে বর্গ, অর্থাৎ বর্গ কিলোমিটার। তার মানে দুটো তল এখানে থাকবে বা দুটো মাত্রা থাকবে। তাইলে আমরা যেটি বলি বাংলাদেশের আয়তন, আসলে এটি কিন্তু বাংলাদেশের আয়তন নয়, বাংলাদেশের অবশ্যই কি ক্ষেত্রফল। তাহলে আমরা যদি বলি বাংলাদেশের ক্ষেত্রফল ১,৪৮,৪৬০ বর্গ কিলোমিটার, এটি সবচেয়ে সঠিক। কিন্তু আমাদের বইগুলোতে আগের সময় থেকে এখনো পর্যন্ত এই বিষয়টা ভুল হিসেবেই দেওয়া আছে। তো আমরা যদি বলি বাংলাদেশের ক্ষেত্রফল, সেটিও সঠিক, আর আমাদের বই যেহেতু আয়তন দেওয়া আছে, যদি আমরা আয়তন বলি তাইলে সেটিও সঠিক। আশা করছি আমাদের আজকের ভিডিওতে আপনাদের একটি সম্পূর্ণ ভুল ধারণা ক্লিয়ার হয়ে যাবে। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।